হ্যালো সবাইকে। ভয় কখনো কখনো শুরু হয় এক টুকরো সন্দেহ থেকে। বিশ্বাস যখন ভেঙে যায়, তখন তার ছায়া শুধু সম্পর্ক নয়, পুরো জীবনকেও গ্রাস করে। আজ আমরা ব্যাখ্যা করব আহটের অন্যতম ভয়ানক গল্প অবিশ্বাস্য পার্ট 2। এই গল্পে আমাদের দেখাবে প্রেমের ভয়াবহ প্রতিশোধের রূপ। শহরের এক প্রান্তে সুন্দর সাজানো একটি সংসার, রাহুল আর সুনিতা। দেখতে দেখতে তাদের বৈবাহিক জীবন যেন ছবির মতো মসৃণ, অন্তত বাহির থেকে। কিন্তু ভেতরে ভেতরে জমতে থাকে অবিশ্বাসের বিষ। সুনিতা, আমি জানি কিছু একটা ঠিকঠাক নেই, রাহুল পাল্টে গেছে, কিন্তু কেন? রাহুল প্রতিদিন রাতে বাড়ি ফিরতে দেরি করে। সুনিতা যখন জিজ্ঞাসা করে, রাহুল রেগে ফেটে পড়ে, বিষয়টি এড়িয়ে যায়। রাতের বেলায় সে কাউকে ফোনে ফিসফিস করে কথা বলে। তার হাসির মধ্যে একটা ভিন্ন রকমের রহস্যের ছায়া দেখা যায়। একদিন রাতে হঠাৎ ফোন বেজে ওঠে। রাহুল বাথরুমে। সুনিতা ফোন দেখতে পায়, একটা অপরিচিত নাম্বার থেকে SMS, miss you, দেখা হবে আজ রাতে। সুনিতা আর চুপ করে থাকতে পারে না। পরদিন সে সিদ্ধান্ত নেয় সত্য উন্মোচন করার। সে রাহুলের পিছু নেয়। একটি ধূসর সন্ধ্যায় রাহুল তার গাড়ি নিয়ে শহরের বাহিরে বেরিয়ে যায়। রাস্তাঘাট নির্জন হয়ে আসে, চারপাশে কুয়াশা। রাহুল একটি পুরনো পরিত্যক্ত বাংলোর সামনে গাড়ি থামায়। জায়গাটা এতই নির্জন যে মনে হয় যেন বছর ধরে কেউ আসেনি। কিন্তু বাংলোর ভেতর থেকে মৃদু মিউজিক ভেসে আসে, এক অদ্ভুত মায়াময় গান। সুনিতা দূর থেকে দেখে রাহুল কারো সাথে দেখা করতে ভেতরে ঢুকে যায়। কিন্তু সমস্যা হচ্ছে, সে যাকে দেখছে তার ছায়া মানসিক না, চেহারাটা অস্বাভাবিকভাবে বিকৃত, চোখ দুটো যেন ফাঁকা, অথচ কেমন ভয়ানক আকর্ষণ ছড়ায়। সুনিতা দৌড়ে বাড়ি ফিরে আসে। তার মনে সন্দেহ আরও গাঢ় হয়ে যায়। পরদিন সকালে সে গ্রামের এক বৃদ্ধা তান্ত্রিকের কাছে যায়। বৃদ্ধ জানায়, এই বাংলো একসময় কারো প্রেম প্রতারণার সাক্ষী ছিল। এক যুবতী যাকে ঠকিয়ে তার প্রেমিক পালিয়ে গিয়েছিল, আত্মহত্যা করে। তার অতৃপ্ত আত্মা এখন প্রতিশোধ নিচ্ছে প্রতারক পুরুষদের উপরে। ওকে ঠকানো হয়েছিল, ওর মৃত্যু সহজ ছিল না। ওর কান্না আজও বাতাসে বাজে। যে প্রতারণা করবে ওর সাথে তার শেষ দেখা হবে বাংলোর ঘরে। সুনিতা বুঝতে পারে রাহুল আসলে নিজে থেকেই আত্মার ফাঁদে পা দিয়েছে।
রাত গভীর হয়ে থাকে। রাহুল আবার সেই বাংলোর উদ্দেশ্যে রওনা দেয়। সুনিতা এবার সরাসরি বাংলোতে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে দেখে রাহুল অচেতন অবস্থায় পড়ে আছে মেঝেতে, আর সেই আত্মা ভয়াল হাসি নিয়ে রাহুলের চারপাশে চক্কর দিচ্ছে। আত্মা রাহুলের দিকে এগিয়ে আসে, তার মুখ বিকৃত, চোখ থেকে রক্ত ঝরছে। ভালোবাসার নামে প্রতারণা, তার শাস্তি মৃত্যুর চেয়েও ভয়ানক হবে। সুনিতা কাঁদতে কাঁদতে আত্মার সামনে দাঁড়িয়ে যায়। সে তার ভালোবাসার সত্যতা প্রমাণ করে। আমি বিশ্বাস করি ভালোবাসায়, আমি বিশ্বাস করি বন্ধনে, আমি বিশ্বাস করি ক্ষমায়। আত্মা প্রথমে দারুণ রেগে যায়, বাংলোর দেওয়াল কাঁপতে থাকে, হাওয়ার ঝাপটা মোমবাতিগুলো নিভিয়ে যায়। কিন্তু ধীরে ধীরে আত্মার রাগ কমতে থাকে। আত্মা হঠাৎ তার মৃত্যুর দিনের স্মৃতি দেখতে পায়। সেও একদিন কারোর প্রতি এভাবেই অন্ধ ভালোবাসা অনুভব করেছিল, কিন্তু তার প্রেমিক তাকে ছেড়ে গিয়েছিল আর সমাজ তাকে ঠেলে দিয়েছিল আত্মহত্যায়। আত্মার বিষণ্ণ স্বীকারোক্তি ছিল, ভালোবাসা যে হারায় সেই জানে এর কষ্ট। তুমি আমার ব্যথা অনুভব করতে পারছো, তোমরা মুক্ত। আত্মা ধীরে ধীরে হাওয়ার সাথে মিলিয়ে যায়। রাহুল ধীরে ধীরে জ্ঞান ফিরে পায় এবং সুনিতাকে শক্ত করে জড়িয়ে ধরে একটা দ্বিতীয় সুযোগ চায় জীবনে সত্যিকার ভালোবাসার মর্যাদা দিতে। শেষ অংশ দেখা যায়, বিশ্বাসভঙ্গ শুধু দুটো হৃদয় ভাঙে না, একটি আত্মাকেও বন্দি করে দেয় অনন্ত রাগিনার চক্রে। ভালোবাসা শ্রদ্ধা করো, আর কখনো প্রতারণা করো না। তুমি যদি কাউকে প্রতারণা করো, তবে মনে রেখো কোনো এক বাংলো আজও অপেক্ষা করছে তোমাকে তোমার প্রতারণার মূল্য চোকানোর জন্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।